আসসালামু আলাইকুম সবাইকে, আমি Abid Hasan Nirob। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গতকালকে ছিল বিটিভিতে একটা প্রোগ্রাম, ওখানেই গেছিলাম। সো ভাবছি আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। তো এদিকে আমি বারবার আমার চুল দেখতেছিলাম। আমি আগের দিন রাত থেকে আমার চুল সেট করে রাখছিলাম, বাট আমার চুল আবার আগের মতো হয়ে গেছে যখনই রিক্সায় উঠি। অ্যান্ড এদিকে ওয়েদারটা ছিল অনেক বেশি সুন্দর, তাই ভিডিও করতেছিলাম। আর সামনে হঠাৎ করে বাসগুলো দেখে আমার লাইফের কথা মনে পড়ে গেছে, কারণ আমার লাইফ মানেই বাস, বাস মানেই লাইফ। ইয়েস, এটাই সত্যি, আমি লাইফে অনেক বাস খেয়েছি। সো এদিকে বারবার আমি চুল দেখতেছিলাম, চুলের অবস্থা আবারও খারাপ হয়ে গেছে যখন মামা একটু জোরে রিক্সা চালায়। আর এদিকে এই রাস্তা, এই রাস্তা আর আমার লাইফের মধ্যে একটা মিল আছে, দুইটাই অকারণে অলওয়েজ বিজি থাকে। আর এদিকে ডান পাশের বাসটা থেকে হঠাৎ একটা ভাইয়ে হাত বের করে, আমি তো ভয় পাই গেছি। আমি ভাবছি আমার মোবাইল টোবাইল টান মারে, পরে দেখি না আমাকে হাই বলতেছে, উনি হয়তো আমাকে চিনে এই জন্যই। আর এদিকে বিটিভি ভবনের সামনে দেখতেছি মাটি খুঁড়তেছে। আমার মনে হচ্ছে কেউ একজন আমার লাইফ খুঁড়ে খুঁড়ে আমার সাকসেস বের করার চেষ্টা করতেছে, বাট সারাদিন খুঁজলেও লাভ হবে না, কারণ আমার লাইফে কোনো সাকসেসই নাই। অ্যান্ড এরপর আমি ফাইনালি হাঁটতে হাঁটতে বিটিভি কেন্দ্রের ভিতরে ঢুকে যাই। আর এটা হচ্ছে মেবি ক্যাফেটেরিয়া, এটা অনেক জোস। আর এদিকে লেখা বাংলাদেশ টেলিভিশন কেন্দ্র চট্টগ্রাম, লেখাটা অনেক সুন্দর ছিল। আর এদিকে টিভিগুলো ফাও ফাও চলতেছে, কেউই দেখতেছে না। আর এদিকে সাইফুল ভাই একটা কাগজে সাইন করতেছে, আমি হঠাৎ করে দেখি ভাবছি উনি হয়তো বিয়ে করে ফেলছে, কাবিন নামায় সাইন করতেছে। পরে দেখি না, পাশে তো সুস্মিত ভাই না জামাই সেজে বসে আছে, রেড কালার পাঞ্জাবি গায়ে। আর এর পাশে মাসুদ ভাই যেভাবে বসে আছে, আমাদেরকে করোনা রোগী মনে হয়েছে, মনে হয়েছে উনি আমাদেরকে দেখতে আসছে। আর এদিকে সবাই ডুয়েট, সবাই কাপল, সবাই সব দিকে সবার মতো রিহার্সাল করতেছে। আর আমি ঘুরে ঘুরে সবাইকে দেখতেছি। আর এদিকে আমি একা, অলওয়েজ আমি সব জায়গায় একা ভাই, সব জায়গায়। অ্যান্ড এদিকে আমি মেকআপ রুম দেখতে আসলাম, ছেলেদের মেকআপ রুম। আর মেকআপ রুমের অবস্থা দেখে মনে হয়েছে আমার আগে মেকআপ রুমকে মেকআপ করানো দরকার, কারণ মেকআপ রুমের অবস্থা খুবই বাজে হয়েছিল। আর এদিকে আমি মোবাইল টিপতে টিপতে হঠাৎ দেখি আমাকে কি একটা অ্যাপ দেখাচ্ছে, মানে এই অ্যাপে এটাই বোঝানোর চেষ্টা করতেছে লাইফে গোয়া মারা খাওয়ার জন্য এই একটা অ্যাপই যথেষ্ট, টাকা লাগান। অ্যান্ড এরপর আমি মেকআপ নেওয়ার জন্য চলে যাই, মেকআপের ভিডিও করতেছি। হঠাৎ করে ভাইয়া বলতেছে দেখেন এখানে ভিডিও করা যাবে না। আমি বলছি কেন? বলে যে এটা লেডিস মেকআপ রুম, কারণ ছেলেদের মেকআপ রুমের অবস্থা তো খারাপ, আপনারাই দেখছেন। অ্যান্ড মেকআপ নিয়ে এসে বসে থাকতে থাকতে এই তিনটা জিনিসের দিকে চোখ পড়ে, যে তিনটা জিনিসই জীবনে কারো কাজে আসেও নাই, কোনোদিন আর আসবেও না। 3 নাম্বারটা হচ্ছে আমি। আর এদিকে আমরা ফাইনালি চলে আসলাম শুটিংয়ের সেটে। দেখাচ্ছি আপনাদের কেমন, অনেকগুলো ক্যামেরা আর লাইট, দেখেই কেমন ভয় লাগতেছে। অ্যান্ড ভিতরে অনেক ঠান্ডা, গায়ে আরও বেশি ঠান্ডা লাগতেছিল, জানি না কি হবে, একটু পরে শুটিং শুরু হবে। যদি এটা কোনো কম্পিটিশন না, বাট তাও সবসময় ভয়টা থাকেই। অ্যান্ড সবাই সেট দেখতেছিল অ্যান্ড সবাই সবার মতো প্রিপারেশান নিচ্ছিল। আর এদিকে আমি ভিডিও নিয়ে বিজি। অ্যান্ড ফাইনালি সব কিছু অন করে, লাইট টাইট অন করে ক্যামেরা সেট করতেছিল। অ্যান্ড সবাই উঠে উঠে রিহার্সাল করতেছিল যে ঠিকঠাক হচ্ছে নাকি সব কিছু।
আমি আমার কোনো স্ক্রিপ্টের রিহার্সাল না করে আমি শুধু ভিডিও করে যাচ্ছি যে আমার পার্ট কখন আসবে, আমি উঠে আমার পারফরমেন্স শেষ করবো, শেষ করে দিলেই তো ঝামেলা শেষ, এরকম একটা। আর এদিকে আমি বলতেছিলাম যে এই ক্যামেরার দাম আমার থেকেও বেশি। আসলে এই ক্যামেরাগুলো অনেক দামি দামি ক্যামেরা। অ্যান্ড ফাইনালি শুটিং শেষে আমরা সবাই বের হয়ে চা খাচ্ছিলাম অ্যান্ড মজা করতেছিলাম সবার সাথে। অ্যান্ড ফাইনালি আসার সময় সবাই টেম্পোতে করে আসতেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। অ্যান্ড টেম্পো থেকে নামার পর আমি একটা ভিডিও করতেছিলাম অ্যান্ড আমি বলতেছিলাম যে সুজুকি কোম্পানি রোনালদোকে সাপোর্ট করে, কারণ সুজুকির এসইউই দেখা যাচ্ছে শুধু।